ওরা যে জগা খিচুড়ি কথা বললো বাংলাদেশে, যে আমরা যদি বাঁধ না ছাড়তাম তাহলে বাঁধ ভেঙে দেওয়ার সম্ভাবনা ছিল। আমাদের প্রশ্ন হলো, তোমাদেরকে বাঁধ দিতে বললো কে? নদীর মধ্যে বাঁধ দিলা কেন? এটাই তো মানবাধিকার লঙ্ঘন, এটাই প্রকৃতি বিরুদ্ধ কাজ, ঠিক না? প্রকৃতির বিরুদ্ধে এরা অবস্থান হয়েছে। শোনেন, এরা দেশটা স্বাধীন করবার পর থেকে আমাদের দেশটাকে শোষণ করে এসেছে, গোলাম বানিয়ে রেখেছে। এরা তিস্তা ব্যারেজ নির্মাণ করেছে, এরা ফারাক্কা বাঁধ নির্মাণ করেছে, টিপাই মুখে ওরা বাঁধ দেয়। আমাদের নতজানু সরকার আজ পর্যন্ত এটার কোন, এই জালিম, এরা তো জালিম, এরা তো ইন্ডিয়ার পা চেটে ক্ষমতায় ছিল, ঠিক না? এরা জনগণের চিন্তা করে নাই। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলে আমার দেশের জনগণের ক্ষতি করে আমি বাংলাদেশে পানি দিতে পারবো না, তো তোমরা কেন বলতে পারবো না? তোমার দেশের জনগণ যদি জনগণ হয়, বাংলাদেশের মানুষ কি জনগণ না? আমাদের কি অধিকার নাই? আচ্ছা, তিস্তা ব্যারেজ দিবার অধিকার তোমাদেরকে কে দিল? ফারাক্কা বাঁধ দিবার অধিকার কে দিল? আল্লাহর পক্ষ থেকে যে নদীগুলো খনন করা হয়েছে, প্রাকৃতিক ভাবে বন্যা হবে, বৃষ্টি হবে, ঝড় হবে, তুফান হবে, এই পাহাড়ি ঢলগুলো নদীর মাধ্যমে আবারও সাগরে চলে যাবে। এটাই তো সিস্টেম। পৃথিবীর ভারসাম্য রক্ষা করার জন্য এটা সিস্টেম না? ভাই সবাই মিলে কথা বলেন, ঠিক কিনা জোরে বলেন। কিন্তু সারা, শুধু ইন্ডিয়া না, সারা বিশ্বের পরাশক্তিগুলো, সারা বিশ্বের সমস্ত জালিমগুলো ইচ্ছাকৃতভাবে তাদের দেশের মানচিত্রের ভিতরে, বাউন্ডারির ভিতরে 7000 ফিট, 5000 ফিট উঁচা উঁচা করে এরা বাঁধ দিয়েছে, ফারাক্কার বাঁধ দিয়েছে। ফারাক্কার বাঁধ দিয়ে আমাদের বাংলাদেশটাকে মরুভূমি বানিয়েছে। কথা বলছেন না কেন? তিস্তা ব্যারেজ দিয়ে বাংলাদেশটাকে মরুভূমি বানিয়েছে। টিপাই মুখে বাঁধ দেয়, এরা ত্রিপুরাতে বাঁধ দেয়, আসামে বাঁধ দেয়, সমস্ত বাঁধগুলো দিয়া বাংলাদেশে যখন পানির দরকার, প্রাকৃতিকভাবে পানির দরকার, তখন বাঁধ দিয়ে তারা পানি আটকায়। বাংলাদেশে হাহাকার, নদীগুলো শুকিয়ে চর গজিয়ে গেছে, ঠিক কিনা? নদীর মাঝখানে জনগণ বাড়ি করেছে। 30-40টা বছর যাবত এভাবে দেশটাকে নির্যাতন করেছে। এখন যখন বন্যা হয়েছে, কোনো ইনফরমেশন ছাড়া, পূর্ব সতর্কতা ছাড়া পানি ছেড়ে দিয়েছে। বাংলাদেশের মানুষ হাবুডুবু খাচ্ছে। আর ইন্ডিয়ান পত্রিকাগুলোতে, মিডিয়াগুলোতে বলতেছে যে ইন্ডিয়া থেকে পানি ছাড়ার কারণে, জল ছাড়ার কারণে বাংলাদেশের মানুষ এখন পানিতে হাবুডুবু খাচ্ছে, হাসতেছে। এরা কতটুকু অমানবিক, কতটুকু জানোয়ার হলে এমন একটা সংবাদ পরিবেশন করে পারে।
লজ্জার বিষয় হলো, দুঃখের বিষয় হলো, সেই ইন্ডিয়ার চ্যানেলগুলো এখনো পর্যন্ত বাংলাদেশের মানুষ দেখে। বাংলাদেশের কোন চ্যানেল ইন্ডিয়াতে চলে না, ইন্ডিয়ার সব চ্যানেল বাংলাদেশে চলে। এই বাংলাদেশের উপরে সাংস্কৃতিক আগ্রাসন চালিয়ে আমাদের দেশের পারিবারিক বন্ধনটা পর্যন্ত ইন্ডিয়া ছিন্ন বিচ্ছিন্ন করে, ঠিক না? এই আমরা কি পারবো ইন্ডিয়ার এই সমস্ত চ্যানেলের বিরুদ্ধে অবস্থান নিতে পারবো? ইন্ডিয়ান কোন চ্যানেল বাংলাদেশে চলতে দিব না আমরা। কারা কারা রাজি আছেন? ইন্ডিয়ান কোন চ্যানেল বাংলাদেশে চলতে দিব না। আপনার ঘরে যদি কোনো ইন্ডিয়ান চ্যানেল চলে, এটা কি স্টপ করেন, বন্ধ করে দেন, পারবেন? আল্লাহ তৌফিক দান করেন। আমার প্রিয় ভাইয়েরা, ইন্ডিয়া আমাদের ভাতে মারে, পানিতে মারে, জলে মারে, বিভিন্ন ভাবে আমাদেরকে কষ্ট দিয়ে মারতেছে, দেশটাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে ওরা। ইন্ডিয়ার বিরুদ্ধে মুখ খোলার এবং অবস্থান নেওয়ার সময় এসেছে, আসছে কিনা? ইন্ডিয়ার যত পণ্য আছে, চ্যানেলগুলো তো বয়কট করবেনই, ইন্ডিয়ার যত পণ্য আছে পণ্য বয়কট করবেন। কারা কারা রাজি আছেন? দুইটা হাত দেখান। ইন্ডিয়ার পণ্য বয়কট করবেন, রাজি আছেন? যতক্ষণ পর্যন্ত বিকল্প আছে ততক্ষণ পর্যন্ত আমরা বিকল্প ব্যবহার করব। দরকার হয় থাইল্যান্ডের জিনিস ব্যবহার করব, দরকার হয় মালয়েশিয়ার জিনিস ব্যবহার করব, দরকার হয় জাপানের জিনিস ব্যবহার করব, তাও ইন্ডিয়ার কোনো জিনিস আমরা ব্যবহার করব না, ঠিক কিনা? আল্লাহ তৌফিক দান করুন। এটা হচ্ছে এই মুহূর্তে আমাদের সবচেয়ে বড় আন্দোলন। ইন্ডিয়াকে এটা বোঝানো দরকার, বাংলাদেশের মানুষ তোমাদের গোলামি আর মেনে নিবে না। আমরা স্বৈরাচার যেমন পতন করেছি, ইন্ডিয়ার বিরুদ্ধে আমাদের অবস্থান থাকবে। আমরা রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নয়, ইন্ডিয়ার জনগণের বিরুদ্ধে আমাদের অবস্থান নয়, ইন্ডিয়ার ফরেন পলিসির বিরুদ্ধে, এই পররাষ্ট্রনীতি যে পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোকে চুষে চুষে খাবে, এই রকম হারামি অপরাজনীতির বিরুদ্ধে আমাদের অবস্থান, ঠিক কিনা? আমরা এটা মানতে পারবো না। এই জুলুমের বিরুদ্ধে আমরা সোচ্চার আছি, আমরা সোচ্চার থাকবো ইনশাআল্লাহ। জোরে বলে। সম্মানিত ভাইয়েরা আমার, স্বাভাবিক পৃথিবীর আহ্নিক গতি ঠিক রাখবার জন্য পৃথিবীর কোন দেশে নদীর উপরে বাঁধ নির্মাণ করার কোন অধিকার পৃথিবীর কোন মানুষের নেই। নদীর উপরে যদি বাঁধ নির্মাণ করে, জানেন এখন ভূমিকম্প কেন হচ্ছে, ভূকম্পন কেন হয়, ভূমিধস কেন হয়? আল্লাহ বলছেন জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ বলেছেন পৃথিবীতে জল স্থলে যত রকমের তোমাদের যে বালা মুসিবতগুলো আসতেছে, এগুলো তো তোমাদের নিজেদের হাতের কামাই করা।
আপনার চায়না এমন এক বাঁধ দিয়েছে, পৃথিবীর আন্নি গতি সময় শেষ করে দিচ্ছে। এদিকে ভারত বাঁধ দিচ্ছে, সারা দুনিয়াতে বাঁধ দিচ্ছে, নদীর উপরে পানি আটকায় রাখে, যখন পারে না তখন পানি ছেড়ে দেয়, গরিব দেশগুলো মরে। এটা চলতে পারে না। বলেন, এটা চলতে? পৃথিবীর কোন নদীর উপরে বাঁধ দেওয়ার অধিকার পৃথিবীর কোন সভ্য মানুষের। যারা একমাত্র জালিম এরা এটা করে, ঠিক না? আমরা বাঁধের বিরোধী, ফারাক্কা বাঁধের বিরোধী আমরা, টিপাই বাঁধের বিরোধী আমরা, তিস্তা ব্যারেজের বিরোধী আমরা। এরকম এই কি জানি বলে এটা, ত্রিপুরাতে যে বাঁধ ছেড়ে দিয়েছে, এই সমস্ত বাঁধের বিরোধী আমরা। আমরা জানি আমাদের এই কথার কারণে ওরা বাঁধ টানবে না। আমরা কি করতে পারি? আমি জানি না বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে, ফরেন পলিসিতে এরা কি গ্রহণ করেছে। ইন্ডিয়া যদি ফারাক্কা বাঁধ দিতে পারে, আমরা কেন বাঁধ দিতে পারবো না? ঠিক না? জোরে বলুন।